বৃষ্টি পড়তেছে প্রথমত, আর এই জন্য বলছি যে এখানে একটু ইয়া আছে, বৃষ্টির পানি মাথায় পড়বে না, এখানে একটু দাঁড়াও আমি একটু কাজ করি, না ওনার তুরতুরানি শুরু হয়ে গেছে একদম। সত্যি কথা, চারপাশটা কিন্তু ভিজা, একদম ভিজা। আর বললাম না আমি গাছে ওষুধ দিব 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 করতে করতে কিন্তু আর দেওয়া হয় নাই। মাশাআল্লাহ আম কিন্তু বড় হচ্ছে, আম বড় হচ্ছে। আর পুঁইশাকগুলো এইগুলো পোকা ধরতেছে। আর আমি তো এখানে খেয়ালই করি নাই একটা লেবু ধরছে। ও মা গো, লেবুটা দেখো তো একটু, এই যে, এই যে। আমি মনে করছিলাম এই গাছটাতে লেবু নাই, কিন্তু আরো একটা আছে, আরো একটা আছে, কারণ গাছটার অবস্থা একদম করুণ হয়ে গেছে। এই লেবুটা অবশ্য নষ্ট হয়ে গেছে একদম, মনে হয় পোকা না হলে কিছু নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ছাদে আসছি বৃষ্টির সময়, যখন সময় পাইছি তখন আইছি। আর এই যে বলছিলাম না, ফাইনালি আমার কচু গাছগুলো কিন্তু হইছে, ঠিক আছে, একটাও মরে নাই, সবগুলা গাছই হইছে। কিন্তু কষ্টের বিষয়, কষ্টের কথা কি কমু, ছাদে আসছি অনেক কষ্টে আসছি। এই যে, এই যে, আবার চলে আসছে, এই দেখা আবার এই যে নাচানাচি শুরু হয়ে গেছে। তো আর এই হচ্ছে শশা গাছ, লাউ গাছ, এগুলাতে মাচার উপরে উঠার জন্য লম্বা একটা লাঠি দিতে হবে। এই গাছটা আমি কালকে লাগাইছি নিচে, আজকে নিয়ে আসছি ছাদে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর এই যে এখানে কত কত বেগুন গাছ, এগুলো সব রাখা যাবে না, একটা হয়তো রাখবো, সবগুলোকে। এই মারিয়াম, ও যে দুষ্টামি করে,
মুখে কামড় দেয় না।
তুমি মুখে কাপড় দাও কেন? হ্যাঁ, তো যাই হোক মোটামুটি। আর এই যে আজকে মারিয়াম, লাভ you মাম্মা, এই নাও ফুল মাম্মা।
তোমার জামাটা ভিজতেছে।
আরে ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে না। আর এই গাছটা মারা যাচ্ছে কেন জানি না, বৃষ্টির কারণে না রোদের কারণে পুড়ে যাচ্ছে। আসলে ছাদটা অনেক উপরে, প্রচুর পরিমাণ রোদ হয়, এত পরিমাণ রোদ হয় গাছগুলো একদম পুড়ে যায়। কিন্তু আমি তো মোটামুটি চেষ্টা করতেছি টেক কেয়ার করার জন্য। আর এই যে এখানে আমি কলার খোসা নিয়ে আসছি, এগুলো গাছের গোড়ায় দেবো। তুমি একটা ফুল নিবা? একটাই হবে?
ফুল ছিঁড়তে হয় না তো আপু?
থাক একটা নেই। Love you. এই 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 মারিয়াম, মারিয়াম ফুলটা পছন্দ হয়েছে? কি সুন্দর। তো এগুলো আমার মনে হয় পানির অভাবে এরকমটা হয়েছে, আসলে প্রপারলি পানিও দেওয়া হয় না। যাই হোক, এখন কলার খোসা আর পেঁয়াজের খোসা আর হচ্ছে আলুর খোসা সব এগুলো গাছের গোড়ায় গোড়ায় দিচ্ছি এখন, কারণ বৃষ্টিতে যদি আমি ওই ভিজানো তরল খাবারটা দিই দেখা যায় যে সব চলে যায়। এই খাবারটা দিলে অনেকটা সময় ধরে থাকে। এই কুচনটা কোথায় রাখছি মারিয়া? আমার হাতেই তো ছিল। দীপ্ত দেখো না কুচনটা দেখছো দীপ্তর কাছে?
কি কি ও খুঁজছো নিজে? তুমি তো দিছো।
তুমি চাবি নাও নাই? আর ছাদে আসতাম না তো, মারিয়ামের জোড়াজুড়ির তাড়নায় তারপর আসছি। এখান থেকে কিছু পাতা আমি ছিঁড়ে ফেলাই দিতেছি, কারণ এই পাতাগুলো ছিঁড়ে দিলে ভালো হবে।
ও খুচুন কই রাখি আমি বারবার ভুলে যাই। আসলে আমি তো সেরকম ধরনের মালি টালি না, ঠিকভাবে কোনো কিছুই করতে পারি না।
মা, একটু বড় নিয়ে যাবো।
একদিক দিয়ে করতে গেলে আরেক দিক দিয়ে নষ্ট করে ফেলি।
মা, একটু বড় যাবো।
বড় ছাদে কি করবা তুমি?
বড় সাথে একটু খেলবো।
বড় ছাদে একটু খেলার দরকার নাই তোমার।
মা, আবার এসে পড়বো।
আবার হিসাব করবা?
হ্যাঁ।
এই যে আলুর খোসা, পেঁয়াজের খোসা, আর এগুলো আমি একদম ছাদের মানে এই যে যাই হোক। আর একটু মালচিং এর জন্য আমি কাঠের ইয়া দিয়ে দিব। বৃষ্টির পানিটা যেহেতু হচ্ছে এই গাছগুলা আরো বেড়ে যাবে।
হুম।
আর দেখি কালকে তো ছেলের ওষুধ আনতে দিছিলাম, ছেলে উল্টা ওষুধ নিয়ে আসছে, ভুল ওষুধ। আমার এই বাচ্চাগুলো দিয়ে যে ভবিষ্যতে কি হবে আমি নিজেও জানি না। একটা আনতে বললে আরেকটা করে, আরেকটা করতে বললে আরেকটা করে, এই হচ্ছে আমার ঝামেলা। মানে পারফেক্ট ভাবে কেউই কিছু করে না। এই যে কাঠের ইয়া আছে না, কি বলে এটাকে আমি জানি না, যাই হোক দিয়ে দিব, মালচিং এর কাজটা করবে।
গুঁড়া।
এগুলো এভাবে দিয়ে দিলে পানিটা অনেকক্ষণ ধরে রাখবে। এটাতেও কিছু দিয়ে দিই। আসলে সময় না পেলে এই যে আমি আপনাদের একটু কাছের থেকে দেখাই, দেখেন গাছগুলোর কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে। এই দেখছেন পাতাগুলো, অথচ গাছটা কিন্তু এই যে দেখছেন কি অবস্থা। আমার মনে হয় এগুলো পোকা না কি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, জ্বলে গেছে। এখন পানি দিলে হয়তো একটু থাকবে।
হুম।
মোটামুটি সবগুলাতেই দিতে পারতেছি। সেটাতে আছে। কচু গাছে কিছু দিয়ে দিলাম, কারণ কচু গাছ তো এমনি পানি খোঁজে, প্রচুর পানি খোঁজে, কারণ পানি না থাকলে কচু গাছের প্রবলেম হয়ে যায়। কাজ করতে আসলে অনেক কষ্ট হয়, চুল এখানে আটকায় ওখানে আটকায়। আসলে গাছ আমার ভালো লাগে, গাছ আমার পছন্দ। আর কোথায় দিব, আর নাই, শেষ। অল্প একটু নিয়ে আসছিলাম, সেটাও শেষ হয়ে গেছে, একটু দিয়ে দিলাম। আর সবগুলো গাছেতে একটু একটু পানি দিব, তারপর হচ্ছে চলে যাব। বৃষ্টি হচ্ছে, তারপর একটু দিয়ে দেন। তো সবাই ভালো। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে কতগুলা পুদিনা দেখা যাচ্ছে না, আসলে কিন্তু এটা পুদিনা লাগাই নেই, আমি জাস্ট একটা ডাল লাগাই দিছিলাম, একটা কলমি। এই যে নিচে নিচে দেখাও, একটু দেখাও, দেখছেন অরিজিনালি হচ্ছে আমি এখানে অ্যালোভেরা গাছ লাগাইছিলাম। এই হচ্ছে আমার অ্যালোভেরা গাছের অবস্থা, ভিতরে পড়ে এই যে অ্যালোভেরা, এখানে মানি প্লান্ট, কলমি, পুদিনা সব হয়ে ভরে গেছে, আমার অ্যালোভেরা নিচে পড়ে গেছে। তো কার কার অ্যালোভেরা লাগবে, আমার কাছে অনেক চারা আছে, নিয়ে যেতে পারেন। আল্লাহ হাফেজ, বাই বাই।